হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। এই যে একটা স্ক্রিনে ভিডিও দেখতেছি, এই ভিডিওটা পুরো ফুল দেখবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা পুরো অন্য ধরনের হবে, পুরো অন্য ধরনের, পুরো ভিডিওটা পুরো ফুল দেখবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এ সুসে কদমালি, তোমার বাড়িত যা যে এত ডাহালুং কই শুনেই দিলু।
ওমার বাড়িত গেছি, উই আর শুনেই দিবে। ঘরত গেলে না কিবা একটা খাইবের দোয়া লাগবে। ও তগরে ডাকের জবাব দেই না, জরিমানার পাল্লায় পড়মু না। আমার ডাকত শোনাই দিলে তো কিসের জরিমানা দেওয়া লাগে? তোরা বুঝবি না, বাইতে মুরগির মাংস দিয়া ভাত রান্ধিছে, তগরে ডাকের জবাব দিলে খিলান লাগবো।
হায় হায় রে, ই তো কম সামান্য হয়, ই না মোর বাপকে ওভারটেক করছে।
ইস রে, মুরগির মাংস খাওয়ার চান্সটা হারাইলেন রে, দিশে পাইলেন না কেসটা। হ্যাঁ বেটা ছাওয়া, ওর বাড়ির সামনে আমরা কতখান খাড়া হইয়া কই রে মাংসর গন্ধ বাসনা পাইলেন। এই হারামজাদা বোধহয় সয়াবিন দিয়ে ভাত খাইছে আর নাম সারাই মুরগির মাংসর। মুরব্বি মুরব্বি, জান যাওয়া হারে মিছ কথা কমু না, তোরা গন্ধ পাস নাই সেটা কি আমার দোষ নাকি? হয় রে, আজকালি যুগত আর খাওয়া খাদ্যর গন্ধ বাসনা আছে।
এটেহে কছিস আসল কথা। আগের যুগত ভক চাউলের ভাত রান্ধিলে রাস্তার থাকি বাসনা পাওয়া গেছিল, আর এলা হাড়িত নাক বাজে দিলেও বাসনা পাওয়া না যায়।
খালি কি ভক চাউল, মাসকালার ডাল রান্ধিলে গোটা গাঁয়ের মানুষ বাসনা পাছিল। হয় রে, এই ধনিয়ার পাতা গন্ধ বাসনা কিছুই পাওয়া যায় না। খালি কি এলে ওই আগের মালভোগ কলা কত বড় বড় আছিল, একটা কলা দুইজন ভাঙে খাসি। আগত যদি দুধ দিয়ে মালভোগ কলা খাসি দুই দিন আছিল হাতের বাসনা। এলা বলে কি ওষুধ পাতি দিয়ে পাহায়, তারে আরো নগের মতো ছোট ছোট, কোনো স্বাদ সুত নাই। আগে হুনছি দই দিয়া ভাত খাইলে বলে ছাই দিয়া হাত ধোয়ান লাগছিল, কারণ হেই রুম তেল আছিল। আজকালি দই খালি পানি আর পানি।
আগের শোক বস্তু আছিল নেচারেল, খায়ায় স্বাদ আছিল। আর এলা পানি বাদে শোগেতে মেডিসিন। বাজারত মাছ কিনবার যাবো কি বলে ইউরিয়ে দোয়া মাছ, এত মেডিসিন দেয় দুই দিনতে বলে মাছ বড় হয়।
শাক সবজি ফল মূল সগেতে বলে মেডিসিন আর মেডিসিন। আজকালি শাক সবজি কিনি আনি থুবু একদিনতে পচি যায়, ওই যে মেডিসিন। এলা কি খায়া বাঁচি ক?
এলা খাইলে বাড়ির আইসলে পাইসলে যে পাওয়া যায়, কচুর পাতা, কচুর ডেরা, কচুর নতা, কচুর বই, এই কচুয়ে খাওয়া লাগবে।
আর না হলে নিজে নদীত যায় মাছ মারি আনা লাগবে। এখনো ভালো খাওয়া বস্তু আছে রে, কিন্তু আঙ্গর ফুটানি যে। আগের পোলাহান বাড়ির কামরাঙ্গা, বড়ই, জলপই, আমলকি, তেঁতুল, আমরা হুপরি, জাম্বুরা ফলমূল হিসাবে এন্নাই খাইছিল। আর এখনকার পোলাহান স্ট্যান্ডার্ড হইছে, এন্না খায় না। বাজারে থাইকা পয়সা দিয়া মেডিসিন দেওয়া ফলমূল কিনে আনা খায়।
আমরা চোদ্দ গোষ্ঠী জেলে খাই নাই, দেহি নাই, আর এলার ছাওয়া পাওয়া ওইলে চায়।
হয় রে, কুতি বলে মালটা, ড্রাগন ফ্রুইট, এলে ফল দেহা তো দূরের কথা, নামে শুনি নাই। আজকাল এন্নার ব্যবসা কইরায় মানুষ ধনী। ফলমূল শাক সবজির দোকানদাররা এখন গাড়ি নিয়ে বাড়ায়, আর আমরা গরিব গরিবে থাকলাম।
ওইটা আর কি বড় কথা, মুই তো ইচ্ছে করলে হেলিকপ্টার কিনবে পাম।
তুই তো বহুত কিছু কেনা হারস, তা কিনস না কে?
ওই আত্মীয় স্বজন গুলোর জন্য তো কিনং না, বাড়ির উপরে দিয়ে হেলিকপ্টার নিয়ে যাই তাও এলা কইবে, হ্যাঁ রে বাবা বাড়ির উপর দিয়ে আপ ডাউন করিস তাও একবার দেখা করিস না, মাঝে মাঝে তো আমার বাড়িত নামবের পাস। আর একটা সমস্যা, পার্কিং যে করিম ওইটারও জায়গা নাই, যে আমার ছোট মোটো বাজার ঘাট।
এই যে আরম্ভ হইল ফাটা লেকচার, এতে তো আর থাকা যাবে নয়। হয় রে, বাড়ি বাড়ি যাওয়াই ভালো হবে। বাইতে যায় আর কি করমু, এনে থাইকা অল্প ফাটা লেকচার গুন্না শুনি।
এই তো তোমার সামনে ভালা কথার কোনো দাম নাই।
তা কদম শুন, আমার দুইজনের কাম আছে, আমরা যাই। আমি মন করে ফাঁসলাম আজকা। বেটা ছাওয়া, আমিও যাই নাকি?
এ র অল্প গল্প করি। এই যে গাড়ির কথা কলু, ইচ্ছে করলে তো কালকেই কিনবে পান।
তা কেনস না কে?
এই যে রাস্তাঘাটের যে অবস্থা, টেম্পু দিয়ে লক্ষ্মীপুর যাওয়া যায় না, গাড়ি দিয়ে কেমনে যামু? আর মুই কিনলে তো কম দামি গাড়ি কিনবেন নহং, দামি গাড়ি কিনিম। রাস্তার কথা ভাবি কেনা হয় না।
আজকালি খাওয়া খাদ্যর মধ্যে যেরম ভেজাল, খালি সার প্রয়োগ করে, মন কয় তুইও তোর কথায় সার দেস, না হইলে এত কথা বাড়ায় কনে থাইকা।
র কথা এলাও আরম্ভই করং নাই, খালি কথার মাথা বের করছং।
এ আমার পেটে কি বাজানি পাক দিতাছে, জায়গা লেট্রিনে যামু।
এ এই সুসেও না গেল, এলা কার সামনে লেকচার মারং, মনের কথা কাইও বুঝে না। আজকালি বন্ধুত্ব তো ভেজাল।
গাইস এই যে এই পার্টটা যে দেখলেন, এই পার্টটা আর কিরম লাগলো, আর এই যে আরেকটা পার্ট একটা স্টার্ট হইতেছে, এই পার্টটা কিরম লাগলো, ঠিক আছে? দুই পার্টটা মিলে কিরম লাগবো কমেন্টে বলে দিবেন।
এত বড় হইলাম না মান সম্মান পাইলাম না ভালোবাসা পাইলাম।
পয়সা কামাই করলে শোক পাওয়া যায়, পকেটত নাই টেহা, কুতি পাইস পেরেমার সম্মানের দেহা।
দুনিয়াটা এবারে ভাই, পয়সা না থাকলে কেউ দাম দেয় না। তা কামাই কর, শোক পাবু এলা। কামাই করা তো রাস্তা বিশ্রাইয়া পাই না।
একটা বুদ্ধি আছে, টেহাও মেলা পাবু, মানুষের মান সম্মান ভালোবাসাও সেই পাবু।
কস কি, কি বুদ্ধি রে ভাই, খোলা খালি কয়া হালাওছে।
হরে মক কত মুইও শুনং। কাম করো, দুইজনে লাইফ ইন্স্যুরেন্স একটা করো, করিস ছয় মাসের ভিতরে মরি যাও, মরার পরে লাইফ ইন্স্যুরেন্সের লাখ লাখ টেহাও পাইবেন, মানসে মান সম্মানও দিবে, গাঁয়ের মানুষ তোমাক দেহার জন্য লাইন ধরবে, কত সুনাম করবে, কত কান্দাকাটি করবে,
বাহ, বুদ্ধি তো ভালোই দিছাস রে, কিন্তু কান্দা কাটি কিসের নিগা করব রে? হারামজাদা মরিবের কবে লাগছে। দূর হালি, মরার পরে পয়সা মান সম্মান দিয়া কি করমু? হয় রে, এই ইন্স্যুরেন্স এলাগুলো যে আইসে, হাজার হাজার স্কিম নিয়ে আইসে, যত স্কিম দেখায় সবগুলো মরার পরে হে লাভ, বাঁচি থাকতে আর তেহার মুখ দেখা যাবে নহয়। হেন নিগা তো অন্য করি না। কসে মরার পুর পয়সা দিয়ে মানুষের কি লাভ হবো?
ইন্স্যুরেন্সের এজেন্ট গুলো যে আসে, ওমরা খালি মানসক মারানি প্ল্যান গুলো নিয়ে আসে। কে টেহা যদি দিবে নে বাঁচি থাকতে দেও।
আর এই বর্তমান যে আছে ফাইন্যান্স সিস্টেম, সব বস্তুয়ে কিস্তিত পাওয়া যায়। জি হারে বাড়তাছে ফাইন্যান্স সিস্টেম, কয়দিন পর মন কয় জাঙ্গিয়াও ফাইন্যান্সে পাওয়া যাব। এলে যে আমাক চিপি চিপি মারবে লাগছে, আমরা আর এলে দিশে পাই না।
ই এক টেহা তো বাইক দেয়, আর মানুষ লাইন ধরে বাইক কিনবের। দুই দিন পরে যে কিস্তি বাড়ির লাইন ধরবে, ওইটার বাতাস যায় না।
কিস্তি দিতে দিতে যে এক লাখ টাকার বস্তু তিন লাখ টাকা দেওয়া লাগে, ওইটা আর হোদাল যায় না। বর্তমান প্রত্যেকটা মানুষের চারটে পাঁচটা করে কিস্তি। এই বলে মোবাইলের কিস্তি, এই বলে ফ্রিজ ওয়াশিং মেশিনের কিস্তি, এই বলে গাড়ি ঘোড়ার কিস্তি,
কিছুগুলো মানুষের আরো বাড়িরও কিস্তি থাকে।
মন কয় আমরা দুনিয়ায় আইছি কিস্তি টানবার নিগা। কয়দিন পরে মনে হয় বিয়ের জন্য লোন দিবে। আচ্ছা একটা কথা কই, বাইক যদি কিস্তি নিয়া কিস্তি যদি দোয়া না হারি হেই সুম কি হব? সেলা আর কি হবে, বাইক টানি নিয়ে যাবে। এই তো ঠিক আছে, এখন যদি আমি বিয়েটা ফাইন্যান্সে করি, যদি টাইম মতে কিস্তি দোয়া না হারি,
সেলা আর কি, তোর বউক টানি নিয়ে যাবে।
এই তো এইটাই আমি চাইছিলাম। যদি এই সিস্টেম আইসে রে ভাই, আমি লোন নিমু আর বিয়া করমু। কলজে দাসি ঘুরাইবে, বাইক ঘুরি নিয়ে যায় দেখি বউ ঘুরি নিয়ে যাবে নাকি, মাটি সম্পত্তি সব দখল করে নিয়ে যাবে।
এরুম জামানা আসি গেছে, আজকালি মোবাইলত বিভিন্ন অ্যাপত থাকিও বলে লোন নেওয়া যায়।
ওরুম অ্যাপ তো হাজার হাজার দেখা যায়।
আচ্ছা, ওলে থাকি লোন নিয়ে যদি মুই নাদং ঘুরি কি করবে মক?
লোন নিতে যে পান নাম্বার আধার নাম্বার নেয়, ওলে কি এমনে নেয় রে সুসে? পয়সা না দেবু বাড়ি দাসি তুলি নিয়ে যাবে।
শালা পয়সা দিবেন না পাইলে যদি তুলি নিয়ে যাবে, ফির সারা রাত দিন ফোন করি থাকে কে? মন নামত বলে দুনিয়ার লোনের স্যাংশন হয়ে আছে, একাউন্টত থাকে না সাদা খাওয়ার পয়সা, লোন স্যাংশন হয় পাঁচ লাখ টাকার।
আমারে ভালো, আমার আবার অন্য লোনের ফোন টোন আইসে না। তোর অ্যাকাউন্ট থাকলে হে ফোন আসবে। তুই জানোস আমার অ্যাকাউন্ট নাই? আছে তোর অ্যাকাউন্ট। তাইলি ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এই নাকি?
এই মক ধরিস তো, এই সুসের মুই কান কামড়ে ছিঁড়ি দিম।
কে কিসের নিগা? এ হারামজাদা, ব্যাংকের অ্যাকাউন্টের কথা কোয়া হইছে রে। হ্যাঁ আমি গাধা না, ব্যাংকে অ্যাকাউন্ট খুইলা বাড়ির পয়সা পরে দেই, আর ওই পয়সা তুলবার নিগা দশ দিন ঘুরি।
না, এতে মোর থাকা চলবে নহয়।
কে কি হইলো আবার?
কোন বেলা এলা মোর হাত ঠেং উঠবে হবে এলা বাইয়েল।
এইটা কি ধমকি দিলি না মজাক করলি?
ধমকি দিলুম।
তাও ভালো, মজাক আমি একদম পছন্দ করি না।
আর গাইস, আপনাদের কাছে এই ভিডিওটা কিরম লাগলো? ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দড়াই করে দিবেন, ঠিক আছে? আর ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগছে কমেন্টে বলে দিবেন, ঠিক আছে?